আমি আগে গোবরগুলো ফেলে দিই, যে অবস্থা গরুর গোবর।
হ্যালো গাইস, আমার মা এখন দুধ দেবে।
হ্যাঁ, কিন্তু গোবর ফেলানোর কিছু পাচ্ছি না। দাদু কি করছে কোদালটা থাক এরকম
হুম, এরকমই ফেলবে।
এরকম।
হুম হুম, ছি গন্ধ।
হ্যাঁ, দুজনে ক্যামেরাম্যান। হ্যাঁ, এরকম ঠিক মুখ করছে। বালতিটা বালতিটা সরাই বালতি জল আছে বালতিটা। এই দাঁড়া, রুকো দাঁড়া।
মার দাও না।
মার
হ্যাঁ, আমার গরুটাকে
কেন মারবো? তোর গরু এটা?
বকা দাও আর হলো চুপ হয়ে যায়।
হুম, নে এখানে এসে দেখা, কাছে আয়।
এই যে
এখানে দেখা, এখানে
হুম, কোন দিক দিয়ে
এদিকে আয়।
গরুটা খাচ্ছে?
আমাকে না, তুই তুই তো ক্যামেরায় হাত দিস. বলো বলো তো দেখি ক্যামেরা ধরা হয়। দেখ বাছুরটা কেমন করে খাচ্ছে, দেখছিস? তুইও শিখিনি আজকে কেমন করে দুধ দোয়াতে হয়। প্রথমে বাছুরটা ছাড়বি, ঠিক আছে? পারবি না মাম্মা? প্রথমে বাছুরটা ছাড়বি, ছাড়ে নিয়ে তারপরে দুধ
আমাকে দিবা তো?
দেওয়াতে। হ্যাঁ দিব তোকে আজকে, তুই দোয়াতে একটু দেখি কেমন করে।
না না, আমাকে দিবা তো ইয়ে।
কে মোবাইল?
হ্যাঁ,
হ্যাঁ,
আমি কথা বললাম যে
তো কি হচ্ছে? এই যে গরুটা এখন দুধ খাচ্ছে, এখন এটা পানায় যাবে, দুধটা চলে আসবে কাছে, এখন দোয়াতে হবে। তুই তারপরে তেল ভরাবি, তারপরে দোয়াবি, চানচুন করে টানবি, পারবি না? হুম, কেন পারবি না? তো বাছুরটা বান।
কি পাচ্ছে?
নে তুই ধর মোবাইলটা এরকম করে ধর। ক্যামেরাতে হাত দিবি না। ক্যামেরায় হাত দিচ্ছিস কেন? ক্যামেরায় যদি হাত দিয়ে আটকায় রাখিস তাহলে তুই ভিডিওটা করবি কেমন করে? ওরে বাবারে, গরুই তো আসে না। আমার দিকে একটু দেখাবি কেমন দেখা, কোথায় দেখাতে হচ্ছে সেটাও জানিস না।
এই যে কেং ঠান।
হুম, ক্যামেরাম্যানটাই ভালো না আমার, ক্যামেরাই করতে পারে না। কেমন ক্যামেরা করিস তুই? গরুটা এরম, গরুটা আরো একটু আসবে। ঠেটা গরু, এটা ঠেটা গরু, আসে না ওটা, হ্যাপসে যায় তাও আসে না। বল এগুলো ঠেটা গরু না বল।
হ্যাঁ,
চল এবারে দেখি
ও কত কাছে দিয়ে আসলা
এখানে
দুধ।
যেখানে দেওয়া খাওয়ানোর দরকার সেখানে দেখা।
হুম।
এই যে এরকম করে ধর, এখানে আয়। ক্যামেরাম্যান নতুন তো কিছু পারে না। এখানে বস,
হাই হাই কে দেবে
নে এখানে যা, এখানে বস, এখানে বস, এখানে।
বসতে হবে, এটা লাথি না দেয়
হ্যাঁ এই যে এরকম করে ধর থাক।
ধরো তো বসতে।
হুম,
I I I
নাহলে তুই পিছনে যা, যা এখানে আয়, এখানে আয়, উঠে আয়।
হুম
কত যে কষ্ট।
ইস ছি গোবর
এখানে এখানে বস, এই ডালিটার এখানে বস, এই যে এটা ইটের উপরে বস, এখান থেকে এরকম করে ধর। হ্যাঁ নে, তুই তোর বসতে হবে, এরকম করে ধর।
ছি।
হ্যাঁ এরকম করে ধর, থাক, এরকম করে নিচু নিচু করে, হ্যাঁ এরকম করে, এরকম এরকম না এরকম। বাপরে, আমার এর পিছনেই আমার দিন শেষ হচ্ছে। ধরছিস ওরকম করে, যেরকম করে ধরে ধরাই দিছি।
চালানোই কিন্তু আছে।
হ্যাঁ চালানো থাক। তেল নিলাম, বল তুই মুখে।
তেল দিল, এবার চ্যাংচুং করতেছে।
আজকে বেশি দুধ হবে না
কেন?
মনে হলো। আমাদের ওই গরুটা বিক্রি করে দিছে বল, ওটার দুধ হতো ভালো না।
হ্যাঁ
এই নড়বি না, তুই কেমন করে ধরছিস এটা দেখা যাচ্ছে?
হ্যাঁ
আমার ক্যামেরাম্যান নাই, আগেই তো বলছি, সবাই খালি বলে দুধ দোয়ানোর ভিডিও দাও, দুধ দোয়ানোর ভিডিও দাও, কেমন করে দেবো?
আমাকে লেছে,
পাটা সরা, পাটা সরা, এই পাটা সরা, পাটা সরা,
ও কিন্তু আমার গায়ে জুতো পা দেয়।
পাটা সরা, পাটা সরা, এমন করে দাঁড়া। কত কষ্ট হয় না মামা? হুম,
হুম
বাবা হাত লাগে যাচ্ছে।
তুই কি কিচ্ছু বলবি না?
কি
তুই কি কিচ্ছু বলবি না?
কি বলবো
কিচ্ছু বলবি না? তোর কি কিছু বলার নাই?
না।
উফ, হাত লাগে যাচ্ছে কেন রে শোনো আজকে?
মার কতক্ষণ দুধ শেষ?
না না দাঁড়াও না, উফ হাত লাগিয়ে যাচ্ছে রে। সকালে একটা ডিম সিদ্ধ খেলাম, তাও দুর্বল লাগতেছে শরীরটা। হ্যাঁ তাহলে ডিম খেয়ে লাভ কি বল?
হুম।
হুম
হয়েছে, ওর হাত থেকে কিন্তু মোবাইল কিন্তু পড়ে যাচ্ছে।
কেন পড়ে যাবে? ঠিক করে ধর, দুই হাত দিয়ে তো ধরে আছিস।
হাতটা ব্যথা হয়ে গেছে।
হয়ে গেছে, দাঁড়া আর একটু। তোকে মোবাইল দিতে চাইছিলাম না, দেবো না। ক্যামেরাম্যানটা রেডি করলাম যে মোবাইল দেওয়ার লোভ দিয়ে, তাও হচ্ছে না। তুই মোবাইল চাইলি না, দেবো না।
না
কেন তাহলে তোমাকে ধরতে বলছি, তুমি ধরতে পারছো না, তাহলে আমি কেন তোমাকে মোবাইল দেবো?
হাতটা ব্যথা হয়ে যাচ্ছে।
ব্যথা হোক তাহলে দিব না, ঠিক আছে। কোনটা বলো?
আমি তো ধরে তো আছি।
হ্যাঁ তাহলে মুখটা বন্ধ করো, ধরে আসো, ঠিক আছে, ধরেই থাকো, মুখটা বন্ধ করো।
হয়েছে?
না হলে তো আমি বলেই দেবো, তোমার ভিডিওটাই নষ্ট করে দিই। হুম এরকম দেখতে পারে না, কিচ্ছু পারে না, কিচ্ছু পারিস না তুই, পড়াশোনা পারিস না, নাচতে পারিস না, গান করতে পারিস না, খেলতে পারিস না।
হ্যাঁ খেলতে পারি।
খেলতে পারিস?
হ্যাঁ।
ভাত খেতে পারিস না, তারপরে কার সঙ্গে কেমনভাবে কথা বলতে হয় সেটা পারিস না, ভদ্রতা সভ্যতা জানিস না।
কুহু কিরকম যে ভাষাটা জানেন না?
কুহু জানে, তোর থেকে অনেক ভালো কুহু, কুহু সব পারে, কুহু পড়াশোনা পারে, কুহু খেলতে জানে,
কুহু গু পারে,
কুহু ভালো।
গু গু পারে,
কুহু দেখিস পড়াশোনা কেমন পারে, দেখছিস?
কুহু গু পারে, পড়াশোনা ভালো।
তুই পারিস? তুই পারিস বল?
হ্যাঁ তুই পারিস একে বল।
ইস, কোন
ও ইস, পড়াশোনার কথা বললে তো ইস ওরকমই আসে তোমার, কিচ্ছু পারো না সেটা তো পারো।
হয়েছে।
কোন ক্লাসে পড়িস বল তো, সেটাও তো বলতে পারবি না।
আপার
হুম অপর,
আপারে পড়ি।
হ্যাঁ তা পড়িস তো ঠিক তো। রোল নাম্বার বল দেখি।
রোল নাম্বার কোনখানে
হ্যাঁ কোনখানে আবার রোল নাম্বারটা কত তোর?
হয়েছে?
হয়নি, হলে আমি বলবো বলছি না। ওই রে আমি কাকে নিয়ে আসছি, আমি আর নিয়ে আসবো না কাউকে।
আপাটা
তোকে আমি কি করতে আনছি? দশ মিনিট হয়ে পারে না। হয়েছে হয়েছে। আর সবাই খালি বলে গাই দোয়ানোর ভিডিও দাও, গাই দোয়ানোর ভিডিও দাও, কেউ ক্যামেরাই করে দেয় না। আজকে তো দুধই হলো না রে, তোকে নিয়ে আসছি ওই জন্য মনে হয় দুধ হলো না আজকে বল।
না।
হ্যাঁ
ইস,
দুই কেজি আড়াই কেজি দুধ হয়, দেখা যাচ্ছে তো।
হ্যাঁ,
তাহলে বল এবার, আমার মার হয়ে গেছে গায়ে দোয়ানো।
আমার মা হয়ে গেছে গায়ে ডুবানো
আমি যেটা শিখাই দেবো সেটাই বলবি, আর কিছু বলতে পারিস না? এতই বলো তুই। ঠিক আছে বন্ধ করে দে, বল হয়ে গেছে, টাটা।
হয়ে গেছে। টাটা।